দিছি আমি ফাইটলাম করে মিম। এটার নাম হলো মারুফ, যে বর্তমানে খেলতেছে লাবিব। দেখি দেখা যাক উডপিকার দিয়ে। ওরে ভাই এক গুলি দে, এক গুলি দে। দেখি জিজি গেমের অবস্থা। ভাই টু শটার দিয়ে আগে যাচ্ছে। আরে ভাই গুলাল ফেলাইলো। ওরে ভাই মারতে পারে, নেট সমস্যা ভাই, নেট সমস্যা, নেট সমস্যা। দেখি মিম লাবিব, লাবিব কি করে, লাবিব কি করে।
ওই নেটে বাসে নেটে বাসে আমি তোর খারাপ তুমি তোমারটা মারাইতে হয়।
যারা আছে সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও।
কি RAMIM ভাই,
এটা এ হলো কেন, এটা হলো কেন, এটা হলো কেন, হ্যাঁ
এটা আমি দেখতে পারি নাই, কারণ আমার গায়ে দুঃখ পাইতেছে প্রচুর।
এটা
কোনটা লোক এটা তো আমি পারলাম না।
সব গিয়া, সব গিয়া
হ্যাঁ,
কুসুম।
একটু পরে
কাটে দে ফিরে ঢুক।
লাইভের সমস্যা আসাল দেখতে পারি নাই। ইয়ে ভাই এক রাউন্ড নিয়ে গেছে গা লাবিব, এক রাউন্ড নিয়ে গেছে গা। দেখা যাক এখন কি করে। অতি মুভমেন্টে এগিয়ে যাচ্ছে লাবিব চৌধুরী। এখানে জিজি গামার পটকে পড়ে রয়েছে। ওরে সেরা মুভমেন্ট। লাবিব এসে পড়ছে উডপিকার হাতে নিয়ে। দেখা যাক কি করতে পারে গাইস, দেখা যাক, দেখা যাক কি করতে পারে। দেখা যাক, দেখা যাক। জিজি আমার ওরে মুভমেন্ট, সেরা মুভমেন্ট, সেরা আরে সেরা মুভমেন্ট। এরপরে আমি আর জিজি আমার একটা খেলবো।
ও ভাই ভাই বয়ে থাকে ভাই রে, আমার অ্যাকশন
ভাই এটা কি করলো লাবিব ভাই, এটা কি করে, খেলতে পারে না নাকি? ওরে ওয়ান ট্যাপ শট, এটা কি মারছে ভাই, এটা কি মারছে লাবিব তো পুরো ভাই, পুরো পুরো ওভার ফোন ওভার পুরো পুরো ভাই, পুরো এটা পুরো।
ব্রো, তুমি বাইচা গেছো কারণ আমার হাতে তোর বলা কত কষ্ট আমার সাউন্ড লাগতেছে বুকে বন্ধ মাথা ছিল।
আহলাকা আহলাকা
আর এটা তো বইছে।
ওই গেছে ওই ওই ওই।
হ্যাঁ।
ভাই। দেখা যাক, লাবিব তো দুইটা কিল করছে।
লাবিব দাঁড়াও, এবার আছে।
দেখি লাবিবের ক্যাম্পের দিকে দেখি কি করা যায় এখন। মনে হয় কি হচ্ছে দেখা যায়। ওরে ভাই শট, ওর মুভমেন্ট স্কিল কিচ্ছু নাই ভাই, কেমনে খেলে, কেমনে খেলে, কেমনে খেলে উঠতি। আর মুভমেন্ট গুলাল মনে কিচ্ছু ভালো না, কিচ্ছু ভালো না ভাই, কেমনে খেলে উঠতি বুঝতে পারতেছি ভাই। আমি যদি খেলা হাইতাম। আর বইয়া কি খেলে রে না ভাই, না কি খেলে ভাই, ওরে শট ভাই, না কি খেলে ভাই। যারা যারা সাবস্ক্রাইব করে নাই ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা সবাই সাবস্ক্রাইব। ওরে ভাই কেমনে খেলে, স্পেস একটা কেমনে খেলে উঠতে, কি খেলে
বাইরে পারবে।
বাইরে বার দেবো বললে আবার ফাঁকা মাঠ বাইরে বার দেবো। আরে বট, জীবনে খেলা হিগা হাইলাম না রে দুইজন রে। 90 মার কেন, 90 মার খেলা,
এই ওয়ান ট্যাপ দিছিলাম না ভাই, ফার্স্টে আমি ওয়ান ট্যাপ দিছিলাম।
এটা ভালো ওয়ান টেপ দিছিল। ফ্যাক
আমি একটা ছিলাম ওয়ান ডে দিছিলি কি আমার নেট খাবে, আমি আটকা ছিলাম, তোর নেট খাবে, তুই আটকা দেখছিস আমার।
ওরা দেয়, ওরা জায়গা।
তাহলে আমি তো ভুল হয়ে গেছি।
ফ্যাক ভাই, ফ্যাক ফ্যাক ড্যামেজ। এটা কেমন বা করে হয়
আমি মুভমেন্ট টাইম কি আমার কোনো ওয়ান টেপ দেখাবি তুই?
না,
না, তুই আমি খারে আসলে দিকে ওয়ান টেপ দেখাইছিলি।
কেমন দেখাবো না, আমি দেখাম না,
মুভমেন্ট সময় ওয়ান টেপ দিবি তোরা, তোর লাভ দেখা মুভমেন্ট দিয়ে করবো, গোল ভালাই দিছি ভালো দেখা।
আমি দিমু, আমি দিমু, আমি দিমু। আসে দেনি, আসে দেহা
আচ্ছা আমি যদি নেই, আমি ডেজার্ট তোর দেখাইতেছি যে এটাকে যেন খেলে এলাম, মনে ডেজার্ট দিয়ে যা করে আইলি, তারপরে বাইর দিয়ে আমরা বের হলাম, এটা তুমি তো মাথা নাই।
তোর তো মাথা নাই, আমি খেললাম 12 খেলবি না,
12 কিলো আমার খাবে, আমার সাথে আমি তোর মারছি, হৃদয় আমি বেশি মারছি।
মাথা নাই তোর।
আমার হয় ঠিক আছে, আমি তোর বেশি মারছি হৃদয়।
ফ্যাক দিয়েছিলাম 6/1, ভালো লাগে নাই। হ্যাঁ কেন হয়ে জানা সাল, কে হয়ে জানা সাল তুই আসলে ভাই লাভ you, তাও পাস নাই।
আমি আসছিলাম না।
আজকে মেলা ডিগা আসুন বলছি ভাই, একটাও ভাই নাই। আমি জেম্বুরে আসলাম একটাও ভাই নাই। আমি জেম্বুরে আসলাম হিডা ভাই নাই, দূরে তুলা হই। আমি জেম্বুরে আসলাম একটা ব্যাগটি পাইছি, অম্বুরা যেটি আসলাম একটাও ভাই নাই, আমি একটাও হারি নাই ভাই। 90 কেন, 90 কেন ওরে মায়ের দিল রে।
আমার তুমি সমাজ 200।
90 দেখো, 90 90 ভালো কেবল 90 ভাই।
গাইস চ্যানেলের পোস্ট কি মারতে কি লাগে তোমরা করে দিও, সাবস্ক্রাইব করে দিও হাতে। ঠিক আছে, শুনছস তুই? ওর চ্যানেল সাবস্ক্রাইব কত তোমরা? 8 লাখ পরে 1 মিনিট আছে, প্লিজ এখন আমি অ্যাপ্লাই করছি না বেশি দেয় দিছে।
দেখো তুমি দেখো।
এ ভাই আমার সাবস্ক্রাইব দেওয়া হতেছে, কিন্তু আমি দেখাম না, দুঃখিত। কয়েকদিন পরে প্লে বাটন পাবো, silver play button, diamond play button পাবো ভাই। সবাই সাবস্ক্রাইব করে দাও ভাই, সবাই সাবস্ক্রাইব করে দাও।
তোমার স্বাস্থ্য সমস্যা নাই, কিন্তু তোমার মা মনে হয় তোমার বোন চাইতেছে বিয়ে করার নিয়ে। আমার নাম বললে একে দোষ আমি লাইভে তুই ভাই ভাই লাইভে তোর তাই না রে।
দেখা যাক এই বাইনচোতে কি করতে পারে। এই জিজি কুমার হালার
এই খেজে দিয়ে গেমার কাঙ্গির বলে কি করতে পারে তোমরা খালি করো।
নিজের নিজের আইডি মতো নিজে বকা দেয়, বুঝছো ভাই? কি কয় স্যারাটা বেয়াদব, বকা দেয়, গালি দেয় নাকি স্যারাটা বেয়াদব। আজান দিচ্ছে ভাই। এই মুহূর্তে লাইভটা শেষ করলাম। আজান দিতেছে ভাই, আজান দিতেছে, লাইভটা শেষ করলাম এই মুহূর্তে, বুঝছো? সবাই ভালো থাকো, টাটা। সবাই ভালো থাকো, টাটা।